আসসালামু আলাইকুম everyone, this is me Rusha Rahman Riya, welcome back to my new another blog video. আজকে আমি চলে এসেছি তোমাদের ঈদের ধামাকা অফারে, যে ব্যাগগুলোর ওপর কি কি ধামাকা অফার চলেছে সেগুলো তোমাদের এই সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো আজকে আমি যেখানে চলে এসেছি এটা কিন্তু একদম হোলসেলে মামারা এখানে সেল করে থাকে ব্যাগগুলো। তোমরা রেগুলার প্রাইস থেকে অনেক কমে তোমরা এই ব্যাগগুলো এখান থেকে পারচেস করতে পারবে। তো কোথা থেকে এই ব্যাগগুলো পারচেস করবে, কিভাবে পারচেস করবে, আমি কিন্তু ভিডিও শেষে সম্পূর্ণটা বলে দিব। এখানে যে সুন্দর সুন্দর পার্টি ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মামারা একদম ডিসকাউন্টে করে দিচ্ছিল। সুন্দর সুন্দর পার্সগুলো মামারা একদম ডিসকাউন্টে সেল করতেছিল। প্রতিটা ব্যাগ কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এই সুন্দর সুন্দর যে পার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো দুইটা পার্স মাত্র অফারে 1000 টাকা করে মামারা সেল করতেছিল। এছাড়াও তোমরা চাইলে একটা বড় ব্যাগ এবং একটা ছোট ব্যাগ কিন্তু মাত্র 1000 টাকা দিয়ে দুইটা ব্যাগ তোমরা এখানে পেয়ে যাবে। এটা কিন্তু এখান থেকে যারা নিয়েছেন তারা কিন্তু সবাই জানেন যে অফারে দুইটা ব্যাগ 1000 টাকা। তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী দুইটা ব্যাগ এখান থেকে পারচেস করতে পারবে। আমি কিন্তু দুইটা ব্যাগ এখান থেকে পারচেস করেছি, সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। এছাড়াও এখানে বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন ছিল, সেগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো অনলাইনে অনেক বেশি প্রাইসে মামারা সেল করে থাকে, 1500 1600 এক একটা ব্যাগের রেঞ্জ রেখে থাকে। এত সুন্দর ব্যাগ যদি 500 টাকায় সেল করে সেটা আসলে অবিশ্বাস্য। তো তোমরা কিন্তু ইস্টার্ন মল্লিকা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবে। এখানে কিন্তু মামারা অফারে সেল করতেছিল। এই যে বড় ব্যাগটা, এটা কলেজে যারা পড়তে পারে, কলেজ যারা পড়াশোনা করে তারা কিন্তু ইজিলি এগুলো কলেজ ইউনিভার্সিটির আপুরা ক্যারি করতে পারবে, অথবা অফিস গোয়িং যারা করে তারা সেক্ষেত্রে ওই আপুরাও কিন্তু ইজিলি এই ব্যাগগুলো ক্যারি করতে পারে। এখানে যেই ব্যাগগুলোই তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা ব্যাগের মূল্য কিন্তু অনলি 500 টাকা। মানে তোমরা দুইটা ব্যাগ 1000 টাকা দিয়ে তোমরা যে কোনো দুইটা ব্যাগ কিন্তু এখান থেকে পারচেস করতে পারবে তোমাদের পছন্দ অনুযায়ী। এই ব্যাগগুলো তোমরা নিতে হলে আমি তোমাদেরকে আবারও ডিটেলটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, যেটা হচ্ছে গাউসিয়া নিউ মার্কেটের কাছাকাছি। তো ওখানে গেলেই তোমাদেরকে মামারা ডিটেলে বলে দিবে যে এটার অ্যাড্রেসটা কোথায় বা কি। ওইখানে গেলেই তোমরা দেখতে পাবে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো অফারে মামারা সেল করতেছিল। এবং এই অফারটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে। মামারা চাঁদ রাত পর্যন্ত এই অফারগুলো দিয়ে থাকবে, ঈদের ধামাকা অফার। এইখানে যে সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছ, বড় ব্যাগ ছোট ব্যাগ, এগুলো অনলি 500 টাকা করে। দুইটা ব্যাগ 1000 টাকায় মামারা সেল করতেছিল। আমার পার্সোনালি এই ব্যাগগুলো অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে প্রতিটা ব্যাগ কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, অরিজিনাল লেদারের এই ব্যাগগুলো মামারা সেল করতেছিল। আর এগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থাইল্যান্ড এগুলো থেকে ইম্পোর্ট করে মামারা এই ব্যাগগুলো রেখেছেন। যার যার যেটা পছন্দ তারা কিন্তু সেই ব্যাগগুলো এখান থেকে পারচেস করতে পারো। এত সুন্দর কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর।
যেহেতু মামারা এই ব্যাগগুলোর ওপরে অফার দিয়েছেন, তো তোমরা যদি তাড়াতাড়ি এগুলো পারচেস করে থাকো সেক্ষেত্রে কিন্তু অফারের ব্যাগগুলো তোমরা কিনতে পারবে। আর যদি তোমরা তাড়াতাড়ি না যাও, I mean ঈদের পরে এগুলো পারচেস করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা পারচেস করতে পারবে না, কারণ চাঁদ রাত পর্যন্ত কিন্তু মামারা এগুলোর ওপরে অফার দিয়ে থাকেন। আর এখানে যে সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো অনলি 650 টাকা। 650 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর পার্টি ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবে। এছাড়াও আমি তোমাদের 1000 টাকা বাজেটের মধ্যে কিছু ফেন্সি লেডিস সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব। সেগুলো হচ্ছে এই যে এখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং অফারের ব্যাগের চাইতে একটু বেশি সুন্দর এগুলো আমার কাছে মনে হয়েছে। আর এগুলোর প্রাইসটাও একটু বেশি, এগুলো একটা 1000 টাকা। এগুলো কিন্তু 1600 টাকা ছিল, এখন মামারা ডিসকাউন্টে তোমাদের থেকে মাত্র 1000 টাকা করে নিচ্ছিল।
আমি কিন্তু এই দুইটি ব্যাগ পারচেস করেছি অনলি 1000 টাকা দিয়ে, কারণ তখন অফারে চলতেছিল, এই জন্য আমি অফার দুইটি ব্যাগ পারচেস করেছি। তোমরা যদি পারচেস করতে যাও তাহলে তোমরা চলে যেতে পারো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স একদম গ্রাউন্ড ফ্লোরে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।